bangladesh শ্রীলঙ্কার পর এবার অভ্যুত্থান হল নেপালে। gen z মানে জেনারেশন জেড, যাদের বলা হতো অকর্ম, অক্ষম, অযোগ্য, এদের দিয়ে কিছুই হবে না, সেই তরুণেরা, সেই জেনারেশন জেড আজ নেপালের ক্ষমতার আসন কাঁপিয়ে দিল। কিন্তু কিভাবে, কেন তারা সরকারের বিরুদ্ধে এত চড়াও হলো? এর কারণ কি শুধুই সোশ্যাল মিডিয়া ব্যান? না, রহস্য আরও গভীর। আর ভিডিওর শেষে বলবো এই অভ্যুত্থান বাংলাদেশের জন্য কি বার্তা নিয়ে আসে। ২১ এপ্রিল ২০০৬ নেপালে তখন রাজতন্ত্র কায়েম ছিল, মানে সকল ক্ষমতা এক গোষ্ঠীর হাতে। জনগণ আওয়াজ তুলল রাজতন্ত্রের বিরুদ্ধে। ১৯ জনের প্রাণের বিনিময়ে জনগণ পেয়েছিল গণতন্ত্র। কিন্তু আজ ২০২৫-এ সেই নেপালেই আন্দোলন হচ্ছে গণতন্ত্রের বিরুদ্ধেই। কেন? ১৯ বছর আগে ১৯ জনের প্রাণের বিনিময়ে যেই গণতন্ত্র তারা পেয়েছিল, আজ সেই গণতন্ত্রের বিরুদ্ধেই কেন আন্দোলন শুরু করল? তিনটে পুরনো দল সিএনপি, ইউএমএল আর nepal কংগ্রেস, যারা ২০০৬ সালে রাজতন্ত্র পতনের পর থেকে বারবার সরকার ভাঙা করার খেলায় মেতেছিল। ২০০৮ সালের পর থেকে ১৩ বার সরকার পাল্টেছে। আর এই পালাবদলের মাঝেই গড়ে উঠেছে একদল প্রভাবশালী রাজনৈতিক এলিট, যারা জনগণের চেয়ে নিজেদের সুবিধা বেশি দেখেছে। ২০২৪ সালে kp Sharma oli যখন সিপিএন, ইউএমএল আর nepal কংগ্রেস নিয়ে বৃহৎ জোট গঠন করলেন, তাদের সংসদে ১৬৭টি আসন ছিল, একেবারে ক্ষমতার চূড়ায়। এখন আর বাধা দেওয়ার কেউ নেই। দুর্নীতি একেবারে ফুলে ফেঁপে উঠল। অন্যদিকে সাধারণ মানুষ, তাদের জীবন যাচ্ছিল অতি কষ্টে। নেপালের যুব বেকারত্ব ২০.৮%, গড় আয় মাত্র $১৪০০। নেপালের ৩৩% জিডিপি বিদেশ থেকে পাঠানো রেমিটেন্স। মানে মানুষ বেকার এবং সরকার নতুন চাকরির সুযোগ তৈরি না করতে পারার কারণে মানুষ বাধ্য হয়েছে বিদেশ যেতে। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে অনেকেই বেশি টাকার জন্য রাশিয়া ইউক্রেন যুদ্ধে
बढीमा 2500देखि 3000सम्म नेपाली हुनुहुन्छ।
Nepali mercenaries of
পর্যন্ত যোগ দিয়েছে।
अहिले चाहिँ धेरै हुनुहुन्न, हाम्रो नेपाली चाहिँ 2000 2500 बढीमा 25।
২০২৪ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ১৫,০০০-এরও বেশি নেপালি রাশিয়া সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। তাদের অল্প কয়েকদিন প্রশিক্ষণ দিয়েই যুদ্ধে পাঠানো হতো।
Nepali mercenaries fighting by Nepal
প্রশিক্ষণে ঘাটতি থাকার কারণে অনেক নেপালি প্রাণ হারায়। অন্যদিকে রাজনীতিবিদদের সন্তানেরা বিলাসবহুল জীবনযাপন করছে। এই সময় সোশ্যাল মিডিয়ায় নেপো কিডস নামে হ্যাশট্যাগ ভাইরাল হচ্ছিল, যেখানে একপাশে দেখানো হচ্ছিল রাজনীতিবিদদের সন্তানদের বিলাসবহুল জীবন, আর অন্য পাশে দেখানো হতো সাধারণ মানুষের কষ্ট আর অভাবের দৃশ্য। ভাইরাল মিমে লেখা ছিল, "Our tax, their luxury." আমাদের বাচ্চারা কফিনে, তাদের বাচ্চারা বিজনেস ক্লাসে। নভেম্বর 2023 nepal সরকার সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে নিবন্ধন এবং তাদের দেশে স্থানীয় অফিস খুলতে বলেন। কারণ হিসেবে তারা উল্লেখ করলেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকারের বিরোধিতা, ভুল তথ্য, গুজব, প্রতারণা, সাইবার অপরাধ থামাতে হবে।
कम्युनिस्ट पार्टीको उम्मेदवारबाट निर्वाचित।
সেগুলো থামানোর জন্য যাতে সরাসরি সোশ্যাল মিডিয়া প্রতিনিধিদের সাথে যোগাযোগ করা যায়। এই প্রস্তাব পরপর পাঁচবার করা হয়, কিন্তু টিকটক, ভাইবার, উইটক, নিমবাজ, পপো লাইভ এই পাঁচটি সোশ্যাল মিডিয়া কোম্পানি বাদে কেউ তাদের ডাকে সাড়া দেয় না। এরপর 3 সেপ্টেম্বর 2025 দেওয়া হয় লাস্ট ওয়ার্নিং। বলা হয়, যে কোম্পানিগুলো এই দাবি না মানবে তাদের ব্যান করা হবে। বেশিরভাগ সোশ্যাল মিডিয়া কোম্পানি তাদের কথার কোনো দাম দেয় না। 4 September 2025 YouTube, Facebook, Instagram, Twitter, WhatsApp সহ 26টি সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যান করা হয়। সোশ্যাল মিডিয়া ব্যান মানে জীবন অচল। ভাবছেন কিভাবে? ধরুন এক সকালে আপনি ঘুম থেকে উঠলেন, উঠেই ঢুকলেন facebook এ। বন্ধু বান্ধব facebook এ কি পোস্ট করেছে দেখার জন্য, কিন্তু facebook বন্ধ। আপনি হয়তো facebook এর মাধ্যমে কোনো বিজনেস করছেন, facebook বন্ধ, তাই আপনার বিজনেসও বন্ধ। আপনার পড়ালেখার কোনো একটা বিষয় জানা দরকার, গেলেন youtube এ, youtube বন্ধ। অথবা আপনার পরিবারের কেউ বিদেশ থাকে, তার সাথে কথা বলবেন, ইমো, whatsapp, মেসেঞ্জার এই সব সোশ্যাল মিডিয়া বন্ধ। বর্তমানে সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো নেই মানে আমাদের জীবন অচল। 8 সেপ্টেম্বর 2025 হাজার হাজার মানুষ নেপালের রাজধানী কাঠমান্ডুতে একত্রিত হতে থাকে। তাদের বেশিরভাগই ছিল 20 থেকে 25 বছর বয়সী তরুণ তরুণী, যাদের বলা হয় gen z. এই মিছিলের আয়োজন করা হয়েছিল VPN ব্যবহার করে ডিসকর্ডের মাধ্যমে। এই শান্তিপূর্ণ মিছিলের আয়োজন করেছিল হামি nepal নামক একটি এনজিও। মাইতিঘর মন্ডলা থেকে মিছিল নিয়ে তারা সংসদ ভবনের দিকে যাচ্ছিল। এই অবস্থায় সরকার পুলিশ নামিয়ে দেয়।
Sitting in government buildings on ignited deeply resent
Police water cannon, tear gas, rubber bullet ব্যবহার করে বিক্ষোভকারীদের থামানোর চেষ্টা করে। ধীরে ধীরে সংঘর্ষ শুরু হয়। কিছু বিক্ষোভকারীরা সংসদে ঢুকে পড়ে।
government buildings on fire.
এরপর যা ঘটল তা দেখে গোটা দেশ রীতিমতো অবাক হয়ে গেল। পুলিশ এখন আর রাবার বুলেট না, আসল গুলি চালানো শুরু করলো।
নিহত ৭২ জন, আহত ২,১০০ জন। এই ঘটনা জনগণের মনে গভীরভাবে দাগ কাটে। এই খবর ছড়িয়ে পড়তেই আরও বেশি মানুষ রাস্তায় নামতে থাকে। আন্দোলনকারীদের সংখ্যা ক্রমেই বাড়তে থাকে। বিকেলের দিকে সরকার কারফিউ ঘোষণা করে, কিন্তু কে শোনে কার কথা? জনগণ থামেনি। মুহূর্তের মধ্যেই বিক্ষোভকারীরা সংসদ ভবন সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আগুন লাগিয়ে দেয় এবং সাবেক প্রধানমন্ত্রীর বাড়িতেও আগুন লাগিয়ে দেয়। এতে তার স্ত্রী মারা যায়। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হলে সেনাবাহিনী এসে সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে যায়।
Ex-ministers and families airlifted.
৯ September ২০২৫ প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। সেনাবাহিনীর হেলিকপ্টারের মাধ্যমে পালিয়ে যান KP Sharma Oli. KP Sharma Oli কোথায় আছে তা স্পষ্টভাবে জানা যায় না, তবে অনেকেই ধারণা করছেন তিনি দেশের বাইরে পালিয়ে গিয়েছেন। অনেকেই বলছেন তিনি দুবাই, বেইজিং, মস্কো, দিল্লি কিংবা ঢাকার যে কোনো স্থানে অবস্থান করতে পারেন। সাবেক অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পাউডেলকে রাস্তায় এনে মারধর করা হয়। এই সময়েই জেলে প্রোটোকল কম থাকায় প্রায় ১৫০০ কয়েদি পালিয়ে যায়। এরই মধ্যে কিছু বিক্ষোভকারীরা কাঠমান্ডুর জনপ্রিয় হোটেল হিলটনে আগুন লাগিয়ে দেয়। প্রশ্ন হলো, এই হোটেলের সাথে রাজনীতির সম্পর্ক কী? নেপালের একজন সাংবাদিক দিলভূষণ জানান যে এই হিলটন হোটেলের একটা বড় শেয়ার ছিল সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেবওয়ার ছেলে জয়বীর দেবওয়ার। সে দুর্নীতির টাকা দিয়ে এই হোটেলের শেয়ার কিনেছিল।
काङ्ग्रेस सभापति शेरबहादुर देउवाका छोरा जयवीरले जसरी व्यापार बढाउँदै लगेका छन्।
বিক্ষোভ যখন তীব্র মাত্রায় রূপ নেয়, তখন বিক্ষোভকারীরা এই হোটেলেও আগুন লাগিয়ে দেয়। অর্থনীতিবিদরা অনুমান করছেন সমান্তরাল ক্ষতির পরিমাণ প্রায় ৩ ট্রিলিয়ন রুপি, যা নেপালের দেড় বছরের বাজেটের সমান। দেশ যখন নেতৃত্বহীনতায় ভুগছে, তখন দরকার নিরপেক্ষ নেতৃত্ব, যে দেশে ভারসাম্য এনে আবার নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। মানে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজন। সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে দুজনের নাম, বালেন সাহা এবং সুশীলা কার্কি। অনেক চিন্তা ভাবনার পর নেপালের gen z অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে নির্বাচন করেন সুশীলা কার্কিকে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের পুরো কার্যক্রম হয় অনলাইনে, ডিসকর্ডে, ভার্চুয়াল ভোটের মাধ্যমে। জেনজির অনুরোধে সুশীলা কার্কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন।
अनि यहाँ उपस्थित।
हुनुभएको सुरक्षा निकायका प्रमुखज्यूहरू।
একেবারে বাংলাদেশের মতোই 36শে জুলাইয়ের অভ্যুত্থানের পর বাংলাদেশের জেনজিরা ডক্টর ইউনূসকে অনুরোধ করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার জন্য।
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
ডক্টর ইউনূস সহ আরও অন্যান্য দেশের প্রধানমন্ত্রীরা তাকে অভিনন্দন জানায়। তিনি ক্ষমতা গ্রহণের পরপরই ঘোষণা দেন 5 মার্চ 2026 সালে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু কে এই সুশীলা কার্কি? সুশীলা কার্কি ছিলেন নেপালের প্রথম প্রধান মহিলা বিচারপতি। তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে 2009 সালে কাজ শুরু করেছিলেন। 2016 সালে প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হন। তখন তিনি দুর্নীতির বিরুদ্ধে কিছু পদক্ষেপ গ্রহণ করেন। এরপর 2017 সালে তাকে ওই পদ থেকে বরখাস্ত করা হয়। এখানেই শেষ না, টুইস্ট আরও বাকি আছে। 15 সেপ্টেম্বর 2025 সোমবার gen z আবার আন্দোলনে নামে তাদের নির্বাচিত করা প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগের দাবিতে। হামি nepal গ্রুপের নেতা সুদাং গুরুং অভিযোগ করেন, জেনজিদের আলোচনায় প্রধানমন্ত্রী নির্বাচিত হলেও গুরুত্বপূর্ণ দায়িত্ব বন্টনের ক্ষেত্রে তাদের সাথে কোনো পরামর্শ করা হয়নি। এটা যেন এক গোলক ধাঁধা, কখন কি হচ্ছে কেউ কিছু বুঝতে পারছে না। কিছু কিছু মিডিয়ার মাধ্যমে শোনা যাচ্ছে এরকম একটা অভ্যুত্থান ভারতেও হতে পারে। আপনার কি মনে হয় ভারতে কি এরকম একটি অভ্যুত্থান হওয়া উচিত? এই অভ্যুত্থান বাংলাদেশের জন্য একটি বার্তা নিয়ে আসে, দেশের সরকার যে দলই হোক না কেন বেশি বাড়াবাড়ি করলেই গদি হারাতে হবে। আশা করি আমাদের দেশের রাজনীতিবিদরা এ বিষয়টি মাথায় রেখে তাদের কার্যক্রম পরিচালনা করবে।